আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই এই ভিডিওটা আমার স্পেশালি আমার যারা পুলিশ বাহিনীর সদস্য তাদের জন্য মেসেজটা। আসলে আমরা দেখেছি গত জুলাইয়ের জুলাই মাসে অজস্র পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর এখনও দেখা যাচ্ছে কিছু জায়গায় কিছু অফিসারকে বা আমাদের পুলিশ সদস্যকে কুপিয়ে নানানভাবে আকস্মিকভাবে হত্যা করছে, বিভিন্ন কারণে দেখা যাচ্ছে। আসলে প্রথম থেকে একটা কথা বলি যে আসলে হাতের পাঁচটি আঙুল সমান হয় না। আমাদের ভিতরে মানুষ যেহেতু আমরা ভালো মন্দ মিলেই দুনিয়া। আপনারা যেরকম কয় ভাই জন্মগতভাবে দেখা যাচ্ছে ভাই বোন সবাই একরকম না, এক এক ভাই এক এক রকম। ঠিক আমরা পুলিশ ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গা থেকে এসেছি। আমাদের ভিতরে অজস্র পুলিশ সদস্য আছে যারা সঠিক পথে চলে, হালাল পথে চলে। এক কথায় যে তারা জুলুম অত্যাচার তাদের ভিতরে আপনি পাবেন না, স্বাভাবিক তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে। ঠিক যারা এক কথায় যে দুনিয়াবি লোভ লালসায় ডুবে গিয়েছে, যারা দুনিয়া নিয়ে পড়ে আছে, অনেকে জুলুম অত্যাচারও করে। এটা অস্বীকার করলে আসলে একজন মুসলমান হিসেবে এটা এটা গুনাহের কাজ। এটা মানতেই হবে আপনাকে যে আমাদের অনেক পুলিশ সদস্য অনেক কর্মকাণ্ড বিগত দিনে ঘটেছে, যার জন্য পুলিশের উপর মানুষের ঘৃণা বিদ্বেষ রয়ে গিয়েছে। তা আমাদের পোশাক পরিবর্তনের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের মন মানসিকতা পরিবর্তন করা। সব থেকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে এইটাই যে আপনাকে ভাবতে হবে যে আমরা মানুষ, আমরা মুসলিম। এই জীবনের পর আরেকটি জীবন আছে। এই কর্ম, এটা রিজিক আল্লাহ তাআলা আমাদের পরীক্ষার জন্য দিয়েছেন। আমি চাকরি করব স্ত্রী সন্তান পরিবারের জন্য। আল্লাহ তাআলা আমাদের যে রিজিক দিয়েছেন হালালভাবে, যে সরকার যে বেতন দিচ্ছে, জনগণের যে টাকা আমরা পাচ্ছি, এই টাকাটা যেন হালাল হয় সেভাবে আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। অন্যান্য মানুষ কী করলো সেটা ভিন্ন বিষয়। আমরা চাকরি করি, আমাদের মানুষ অন্য চোখে দেখে, এই পোশাকটার দিকে সবাই দৃষ্টি দেয়। আপনার আচরণ হবে অত্যন্ত ভালো, আপনি মানুষের উত্তম আচরণ করেন। যারা আইন মানবে না সেটা ভিন্ন কথা, কিন্তু বেআইনি কোনো কাজ করা যাবে না। কোনো নির্দোষ ব্যক্তিকে ফাঁসানো বা কোনো ব্যক্তিকে অপরাধ টাকার জন্য, কোনো লাভের জন্য কোনোভাবে কোনো মানুষের জুলুম করা যাবে না। তাহলে আল্লাহ তাআলার অভিশাপ, এক কথায় যে মানুষের অভিশাপ, আল্লাহ তাআলার গজব নাজিল হয়। আল্লাহর শাস্তি বড় কঠিন জিনিস। এটা যারা অবৈধভাবে জড়িয়েছে তারা বুঝেছে যে একটা পর্যায়ে সে লাঞ্ছিত হয়েছে। তা সুতরাং সম্মানিত দিনী ভাই বোনেরা যারা আমার, এটা সবাই আপনারা আমার পুলিশ সদস্য সবাইকে আল্লাহর জন্য ভালোবাসি, একটা দিনী ভাই হিসেবে মেসেজটা দিলাম যে আগামী দিনে আমরা সচেতন হই, আমাদের আচরণ, আমাদের নৈতিকতা পরিবর্তন করি, আল্লাহর জন্য জীবনটাকে আমরা পরিবর্তন করি, দিনের জন্য জীবনটা পরিবর্তন করি। এই চাকরি ইবাদত, আপনি সারাদিন যাই কষ্ট করেন মানুষের কল্যাণে, একটা ভালো কাজ কি একটা সমস্যায় পড়েছে, সে সমস্যাটা দূর করতে গেলে আপনার ইবাদত। ভালো যদি আপনি পরামর্শ দেন, তার পাশে থাকেন, এটা ইবাদত। কোনো কিছু বিনিময়ে না যে কার কাছ থেকে কী পাবো, কে কী খাওয়াবে, কে কী দিবে, এমন চিন্তা যেন আমরা না করি। পারলে আমরা মানুষকে দিব ইনশাল্লাহ। এবার পরিবর্তন হয়ে যাক, আপনি পরিবর্তন হন, আমি পরিবর্তন হই, ইনশাল্লাহ সবাই পরিবর্তন হয়ে যাবে। হিংসা অহংকারের জায়গা না। আমরা মুসলমান, আমাদের মৃত্যুর পরে আমাদের ওইটা চিরস্থায়ী জীবন মনে রাখতে হবে যে পৃথিবীর সব কিছু ক্ষণস্থায়ী, সব কিছু রেখে চলে যাব। সুতরাং মানুষের মনে আঘাত না দিই। আপনাকে কখনো মানুষ এরকম হত্যা করা বা ক্ষতি করার চিন্তা করবে না। অনেকে দেখেছি যে টার্গেট করেছে যে সে কোথায় আছে, অমুক কোথায় আছে, এমন জীবন কেন রেখে যাব ভাই? মৃত্যুর আগে একটা জীবন রেখে যায় যাতে মানুষ আমাদেরকে মনে করে চোখের পানি ফেলে, মানুষ আমাদেরকে দোয়া করে। আল্লাহ তাআলা যেন আমাদের সঠিক বুঝ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।